শহর কিনবো পরে, আগে তোরা দুই ভাই আমাদের বাজারে আয়, তো দুই ভাইকে মার্কেট করে দিব।
সাপরি তোর ঘরে দিয়ে চাল কেনার টাকা নাই, তোর আব্বা কানতেছে। এখানে এসে টিকটক করতেছি শহর কেনার কথা পেয়ে।
এ ভাই এই তোরা তো বাদে কেরে।
আমার বাদুক না বাদুক, ওর আব্বা কাল পরশু আমাকে বাড়ি গেল, বাজান আমার পরে চাল দিয়ে ভাত খাবো। ওই না শহর কেনার কথা কথা কইতেছে।
ও তাই কো, ও শহর কিনুক আর যাই কিনুক, তোর কি? ও দুই দিন পর শহর কিনুক, তোর সমস্যা কেন?
তোরা যা না, তোরা যা মানা তাই হরে, সাপরি তো সাপরি, প্রতিবন্ধী টিকটকার।
যা। এবার ভাই বল ভাই ডায়লগ দে।
শহর কিনা বল, তোরা দুই ভাই আগে আমাদের বাজার আয়, তোরা দুই ভাইরে মার্কেট করে দিব।
হুম কারেক্ট কারেক্ট, কাট কাট।
হ্যালো গাইস, দেখো আমার মুখের কি অবস্থা হয়েছে, মানে এত পরিমাণে অ্যালার্জি উঠেছে, আমি এখন বুঝতে পারতেছি না কি করবো। সবাই কমেন্টে জানাও এই অ্যালার্জি এরকম উঠলে কি করতে হবে। খুব চুলকাইতেছে বাবা, মানে খুব একটা
কিরে আমার টিকটকারের এই অবস্থা। ইস কি সুন্দর একটা ফেভারিট টিকটকার, না আমার টিকটকারের এই অবস্থা। ওদি আমার একটা ওষুধ দেওয়ার কাম, টিকটকারের একটা ওষুধ দেওয়া লাগবে, বড় বাইকের কাছে যাইতে হবে।
অবস্থা, ডেঞ্জারাস অবস্থা, বুঝতে পারতেছি না কি।
ইস রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বাইকের কাছে যাইতে হবে, বড় বাইকের কাছে এই ওষুধ বের উঠতে হবে। ওষুধ বেরের আমার এই ফেভারিট টিকটকার, এই টিকটকারের একটা ওষুধ দেওয়ার কাম। নাহলে তো আমি তো সুন্দর সুন্দর কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দর ভিডিও এগুলো তো আমি দেখতে পাবো না। না হলে আমি একটু যাই বড় ভাইদের কাছে ওষুধ নিয়ে আসি। কোন দিকে যাবো? এইদিকে যাই।
শালা আমাকে দুই মার্কেট করে দিবা। ও শালা আমি তো খালি ভিডিও না মানুষ পাইতেছি না রে, মানুষ তো পাইতেছি না।
বড় ভাই, বড় ভাই, এই ভিডিওটা দেখেন তো একটু।
হ্যাঁ ভাই,
হ্যালো গাইস, দেখো আমার মুখের কি অবস্থা হয়েছে, মানে এত পরিমাণে অ্যালার্জি উঠেছে, আমি এখন বুঝতে পারতেছি না কি করবো। সবাই কমেন্টে জানাও এই অ্যালার্জি এরকম উঠলে কি করতে হবে। খুব চুলকাইতেছে বাবা, মানে খুব একটা বিকাইত অবস্থা, ডেঞ্জারাস অবস্থা, বুঝতে পারতেছি না কি।
ইয়ারে ভাই এই আপনার ফেভারিট টিকটকার,
কি? হুম, আপনার চেয়ে ভালো টিকটকার,
দেশের মানুষ তালাশ পেয়ে পারলেন না। ওর দি ভাই দাঁতে গন্ধ, ওর দাঁতে।
আপনার চেয়ে কম গন্ধ দাঁতে, ওর দাঁতে গন্ধ কম। আপনার তো হুম, আপনার কিনা এসে দাঁড়াইছে বমি চলে আসতেছে গন্ধ ঠেলায়, দাঁতে গন্ধ ফেলাফান
হ্যাঁ তবে যা যাওয়া রয়েছে আপনার ফেভারিট টিকটকার, আমি বুঝছি যে কিটা সকল যাই হোক।
সেরা। আপনি যাই কন, ও এর উপরে কিন্তু আপনি টিকটকার অসহায় নেন না, উনি হলো সেরা টিকটকার। কি করতে হবে তাই কন আমার।
ও ভাই তাহলে একটা ভিডিও দেন, আমাকে দুইবারে নাকি মার্কেট করে দিবি, কোন শালা ওর মার্কেট একটু করাই দিনি। ধরেন ধরেন তাড়াতাড়ি ধরেন।
রোল ক্যামেরা অ্যাকশন।
এই শালা তুই আমাকে দুইবারে কি মার্কেট করে দিবি? আরে ড্রেসটার দাম জানোস কত?
ইরাক থেকে এসেছে, ইরাক থেকে। ড্রেসটার দাম পঞ্চান্ন হাজার টাকা। এই জুতার দাম জানো? বারো হাজার টাকা জুতার দাম। হালা আমার ড্রেস ড্রেস তুমি আমার ই করে দেবা, মার্কেট করে দেবা তুমি শালা। হ্যাঁ, মানুষ দেশে তালাশ করে ফেলে না।
আচ্ছা বড় ভাই,
হ্যাঁ
ওইসে ভিডিও তো হইছে, আপনি যে কইলেন এই যে জুতের দাম বারো হাজার টাকা, এই জুতের দাম আমাকে বাজারে ফুটপাতে ষাট টাকা বেচে, এই ষাট টাকা বেচে আমাকে বাজারে জুতে।
হ্যাঁ।
আপনি বারো হাজার টাকা মারাইতেছেন, মানে ফাইজ লিমিট টাকা পান না। আর ওই যে মার্কেটের কথা কইলেন, মার্কেট করে মার্কেট করে দেওয়া আসলে আপনার ড্রেসের দাম পঞ্চান্ন হাজার। এই যে গেঞ্জি, এই গেঞ্জি একশো বিশ টাকা আমাকে বাজারে, আর আপনি কইতেছেন যে ইরাক থেকে আইছে, মানে ফাইজ
আরে ভাই আপনি জানেন না যে দাম কত ইয়ার,
কত দাম?
কত দাম কলাম তো ভিডিওর ভিতরে এত দাম এত দাম।
কথা ধরেন আপনার ফোন ধরেন, ভিডিও টিডিও বানান, ওই আপনার দুই বাইরে ওই যে ওরা মার্কেট করে দেওয়া আছে, আপনার দুই বাইরে ওরা মার্কেট করে দেবে, মার্কেট করে দেবেন। ঢাকা গাজীপুর যায়, গাজীপুর যাবে আপনার মার্কেট করে দেবে, ঠিক আছে? গাজীপুর যাওয়ার পর আপনার মার্কেট করে দেবে দুই বাইরে।
আর যাব না বেগুন তুলিতে হলো নিতে,
রবুল তোমার কয় টাকা লাগবে রবুল?
বেহায়া জাত বইনে কেমন হইতেছে দেহ দিনি।
চাচা কিছু কও, দেহ দি,
এদের মা বাপ নাই নাকি?
মা বাপ না থাকুক তোমার মতো শয়তান চাচা। চাচা টিকটক দেহ দি কেমন ওর টিকটক গুলে। রবুল তোমার কয় টাকা লাগবে রবুল? দাঁতে গন্ধ। চাচা ওর টিকটক গুলো কেমন লাগে আপনার কাছে?
তোর আব্বার খান যা কইতেছি মধ্যে আঙ্গুল মানে নাই তোর, কারণ ওইসব দেহে যারা তার মধ্যে আঙ্গুল নাই তো।
কে
দূরে যা আমার কাছ থেকে, দূরে যা, দূর হয়ে যা।
টিকটক, ওর টিকটক ভালো, ও সুন্দর সুন্দর কথা বলে যে ফয়সাল তুমি আমাকে ছেড়ে জন্য ফয়সাল।
একজন সাওয়াল মানুষকে আমায় এরকম ভিডিও করে আর কি হরে না হরে। সরে দাস কিন্তু মনের, সরে দাস কিন্তু আমার সামনে সরে দাস
রবুল রবুল তোমার কয় টাকা লাগবে রবুল?
সরে কেন সর, আল্লাহর প্রতিবন্ধী জাত গোষ্ঠী।
তোমার বোর কাছে আজকে দাবানি চাচা এসে দেখিছে, তোমার বোর কাছে দেখো দেখা নিছে।
যাস যাস। ওই ইজলে, ওই ইজলে আমার বর কাছে গেলে পরে কোনো কাম হবেন না। আমার বউ হ্যাঁ স্ট্রং
রবুল রবুল তোমার কয় টাকা লাগবে রবুল?
ওরে বেহায়া জাত বই।
তো হ্যালো গাইস, আজকে আমি দুইশো বাষট্টি নিউজ থেকে কুদ্দুস বলছি। তো আজকের আমার নিউজটা হচ্ছে যে এলাকায় খুবই টিকটকারদের সংখ্যা বেড়ে গেছে। তো টিকটকার আমরা আজকে যাব কার কাছে জানেন? আজকে আপনাদের সুপরিচিত সেই দুই ভাই যাদেরকে মার্কেট করে দিতে চাইছেন, আর সে বলছেন তার এক জোড়া জুতার দাম নাকি বারো হাজার টাকা। তো সরাসরি আজকে আমরা চলে যাব সেই ভয়াবহ টিকটকার দুই ভাইয়ের কাছে, তারা কি বলে তাদের বক্তব্যটা শুনবো। আমাদের সাথেই থাকুন নিউজ দুইশো বাষট্টি। তো আমি কুদ্দুস বলছি, দুইশো বাষট্টি নিউজ। তো আপনারা চলে দেখেন, আমরা সরাসরি চলে আসলাম সেই ভয়াবহ দুটো টিকটকের কাছে। তো ভয়াবহ টিকটকার ভাই আপনাকে যে মার্কেট করে দিতে চাইলো, তা আপনার ভিতরে ওর জন্য অনুভূতিটা কি আপনি একটু আমাদেরকে যদি বলতেন তাহলে দর্শকরাও জানতো, আমরাও জানতাম।
ধরো ধরো এটা আইফোন থার্টি প্রো ম্যাক্সটা আসলে ভাই ওকে কি বলবো, আমার মার্কেট করে দেবে না ও। আমাদের ড্রেস, এই যে এক জোড়া জুতার দাম কত বলছি, বারো হাজার টাকা। একটা এক জোড়া জুতার দামই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এই যে ব্রাজিলের গেঞ্জি গুকালার, মনে করেন যে গুকালারই, মনে করেন যে এই গেঞ্জিটার দাম জানেন কত?
কত এই গেঞ্জিটার দাম কত?
ব্রাজিল থেকে স্বয়ং নেইমার পাঠাইছে এটা।
নেইমার। তো হ্যালো গাইস, এই যে আপনি বলতে চাইতেছে, সেই টিকটকার বলতে চাইতেছে যে তার ভাইয়ের গেঞ্জি নাকি স্বয়ং নেইমার জুনিয়র গু কালারের ক্যাপ্টেন তার জন্য কি এই গেঞ্জিটা পাঠিয়েছেন। তো তার কাছ থেকে আমরা আরো কিছু শুনবো যে তার জন্য অনুভূতিটা কেমন, যে তাদেরকে মার্কেট করে দিতে চাইলো তার জন্য কিছু বলেন, আপনাদেরকে যে মার্কেট করে দিতে চাইলো তার কিছু অনুভূতি বলেন, আপনার ভিতর কেমন অনুভূতি?
ওরে ভাই ও মার্কেট করে দিতে চাইছে সেটা মেনে নিলাম। আসলে ওর তো তিন বেলা ভাতই খাইতে পারে না, ওর বাপ কিসেন দেয় চাল এক বেলা এক মোটা নে খায়, আর এক বেলা আর এক মোটা নে খায়। ও আমার কি মার্কেট করে দিয়ে, আগেই তো বলছে ভাই রেবেলটা দেখেন না, রেবেল রেবেল ভাইয়া।
তো গাইস আপনারা তো দেখতেছেন তাদের লেভেল খুবই ভয়াবহ। তাদের এক জোড়া যে গেঞ্জির দাম কি কই, এক একটা গেঞ্জির দাম নেইমার পাঠাইছে তার দাম ষাট টাকা আমাদের বাজারে, আর তাদের লেভেলই খুবই বড়। একটা স্যান্ডেল সে বলছে বারো হাজার টাকা, যেটা আমাদের বাজারে ষাট টাকা বিক্রি হয়। তো তাদের লেভেল খুবই হাই কোয়ালিটি লেভেল। তারা মানে তাদেরকে যে মার্কেট করে দিতে চাইছে, তারা বলতেছে সে নাকি তাদের লেভেলেরই না, লেভেলেরই না। তারা যে দুই ভাই কি সুন্দর ড্রেস পরে এখানে টিকটক করতেছে। তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে গেঞ্জি, দাঁড়ান সরি সরি আমার ব্লুটুথটা পড়ে গেল। তো গাইস আজকে যে আমি দুইশো বাষট্টি নিউজ এই যে খবরটা আপনাদের দিতেছি খুবই সুন্দর, আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিওতে যাতে আপনাকে আমার সাথে আপনারা থাকেন এই জন্য অনুরোধ করা হচ্ছে। ওনারা যে নিউজটা দিল আমাদেরকে খুবই সুন্দর নিউজ, যে নিউজটা দিল তারা নাকি তার লেভেলেরই না, তারা ষাট টাকার গেঞ্জি, ষাট টাকার স্যান্ডেল, তাদের নাকি আবার বারো হাজার টাকার জুতা।
এ ভাই আপনি কি করছেন আমাকে? আপনি অমুক করার বেশি ঘুরতে দিতেছেন। ধর ভাই আমি ষাট টাকা গেঞ্জি কইছে, বললাম না যে বাইরের রাষ্ট্র থেকে গেঞ্জি আসে যে নেইমার।
ও বাইরের রাষ্ট্র থেকে বাইরের রাষ্ট্র থেকে নেইমার গেঞ্জি পাঠাচ্ছে, ওটা নাকি আবার ষাট টাকা। যাই হোক, আমরা এবার চলে যাব সরাসরি যে তাদেরকে মার্কেট করে দিতে চাইছে তার কাছে। চলুন, আমি নিউজ দুইশো বাষট্টি থেকে কুদ্দুস বলছি। তো হ্যালো গাইস, সরাসরি চলে আসলাম সেই ফকিন্নি টিকটকারের কাছে, যে কিনা মার্কেট করে দিতে চাইছে আর এক দুই ফকিন্নি টিকটকার ভাইদের। তো সরাসরি তার কাছে যাব আমরা। তো সে তার বয়ান ইটো এই আগের পর্বে আমরা শুনে আইছি সেই দুই ভাই ছাত্রীর গল্প। এখন শুনবো যে মার্কেট করে দিতে চাইছিল তাদের দুই ভাইকে, তার থেকে কিছু অনুভূতি আর গল্প আর চাটা। সরাসরি আমি দুইশো বাষট্টি থেকে কুদ্দুস বলছি, সরাসরি চলে যাই ভাইয়ের কাছে। তো ভাই আপনার আপনি যে মার্কেট করে দিতে চাইছিলেন, তো ওদের ব্যাপারে যদি কিছু একটা বলতেন আমি খুবই সন্তুষ্ট হতাম। অনলাইন জগতে মনে করেন যে আপনাদের তোরপার, আপনার এই ডায়লগ আপনি যে মার্কেট করে দিতে চাইছেন না, অনলাইন তো অনলাইন জগতে পুরো তোরপার করে দিচ্ছে। আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন আমাদের নিউজটাকে।
আমি কি বলবো ভাই, আমার ভাষা নাই।
হুম
এখন এই সাপড়ি ফকিন্নি এগুলোকে আমি বলছি আমাদের বাজারে আয়, আমি তোদেরকে মার্কেট করে দিয়েছি।
হুম ভাই আমি এক এক মিনিট ভাই, আমি নাকি আবার শুনলাম আপনাদের ঘরে নাকি চাল নাই খাওয়ার মতো।
ও যাই হোক ভাই, তো আপনার অনুভূতিটা আপনি বলতে থাকেন।
অনুভূতিটা ভাই, এই যে আপনি শুনছেন চাল না, এটা কিন্তু একটা ফাও কথা বললেন, এগুলো আসলে বলা ঠিক না। এখন ওই ছাত্রীদেরকে আমি বলছি, ছাত্রীদেরকে বলছি তোরা আয় আমাদের বাজারে, তো দুই ভাইকে মার্কেট করে দেবো। ও নাকি জুতা কিনছে, জুতার দাম নাকি বারো হাজার টাকা, ওই জুতার দাম তো দুই হাজার টাকা, অথচ জি জুতার দাম হ্যাঁ বলছে বারো হাজার টাকা
দুই হাজার টাকা? দুই হাজার টাকা না তো, জুতার দাম ষাট টাকা। আমাদের বাজারে ওগুলো ষাট টাকায় বিক্রি হয়, কিন্তু আপনি যে মার্কেট করে দিতে চাইছেন, আমি আর একটা কথা শুনছি, আপনি নাকি দোকানে গেলে এক কাপ চা খাইতে পারেন না, আপনি আবার মার্কেট করে দিবেন কিভাবে?
হইতে পারে।
তো এই নিউজটা কি সত্যি কি না, এটাই আমি আপনার কাছে যাচাই করতে চাই।
না, এই নিউজ সত্যি না। আসলে কি আপনি আপনি কি এখানে কি ভেজাল করতে আছেন আমার সাথে?
না না, ভেজালের কিছু নাই। আমি ওই ভাইদের কাছে গেছিলাম, আপনার কাছে আসলাম, তো আপনার অনুভূতিটা, ওদেরকে আপনি পেলে কি করবেন আর কি করতে চান সেটা শোনার জন্য আর কি।
ওদেরকে পেলে ডাইরেক্ট ও যে জুতার দাম বলছে বারো হাজার টাকা, ওই জুতা দিয়ে ওদেরকে পিটিয়ে দিই।
ও মাই গড, এখানে তার ভাষ্যটা খুবই সুন্দর ছিল, তার বয়ানটা খুবই সুন্দর ছিল। আপনারা সরাসরি দেখতেছিলেন যে ভাই কি একটা কি হাই কোয়ালিটি লেভেলের মানে একটা ভয়েস দিল, ভয়েসটা তো পুরো ট্রেন্ডিং কাঁপাই দেবে এখন। তো ভাই আপনি যে ট্রেন্ডিং কাঁপানো ভয়েস দেন এর জন্য ধন্যবাদ, আর আমাদের চ্যানেল থেকে খুবই খুবই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এটিএম নিউজ দুইশো বাষট্টি থেকে কুদ্দুস আপনাদেরকে নিউজ দিতেছিলাম, ফাও নিউজ। এতক্ষণ এত গাবা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।